তো আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব আমাদের কি রকম ঘন্ট খাই আমরা, নাকি মা আজকে রান্না করে দেখাবে তোমাদেরকে। আর কি বলবো গাইস, সাড়ে সর্বনাশ হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো রান্নাটা বলছে তোমাদের বৌদি করবে, তো যার জন্য এখানে যে
করবে না, আমাকে জবরদস্তি রান্না করাচ্ছে।
হ্যাঁ,
জবরদস্তি।
তো ডিম আর আলু ভুজিয়ার রেসিপিটা জাস্ট প্ল্যান হলো, তো ওটা বোন রান্না করবে, ওই রেসিপিটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, ঠিক আছে? আর আমার জন্য তো গাইস এটাকে কেটে বানালে সেই মজা লাগতো এটার সবজি। তো নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে বুধবার, আর হচ্ছে আমার 30 ডে ব্লগ চ্যালেঞ্জের পঞ্চম দিন। আর দিনের শুরুতেই সকাল সকাল আমরা বাড়ি চলে এসেছি, কারণ আজকে বুধবার আমাদের দোকান হাফ ডে বন্ধ থাকে। আর আজকে দেখতে পাচ্ছ খুব জোর কুয়াশা পড়েছে, এখন তো তাও অনেকটা কম। আমি যত সকালে উঠেছিলাম তখন তো আরো বেশি ছিল। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না চারদিকটা। কিছুক্ষণ আগে তো এই জায়গাটা অবধি, মানে এই যে গাছগুলো আছে না, এগুলো দেখা যাচ্ছিল না। তো এখন অনেকটা কমে গেল, হয়তো আবার বাড়তে পারে, কোনো ঠিক নেই। আর এখানে সকাল সকাল বাবা আগুন জ্বালিয়েছে, আর এই শীতের মধ্যে আগুন তাপানোর মজাই আলাদা। দেখতে পাচ্ছ আগুনটা কত সুন্দর গনগনা আগুন একদম হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ শীত ঝিমঝিম করে পড়ছে বৃষ্টির মতো। আর মা সকাল সকাল এখানে উঠোন ঝাড়ু করছে। আর তোমাদের বৌদি স্নান করবে জন্য সকাল সকাল এখানে জল গরম করছে। তোমার তো উনুন নিভে গেছে গো, জল এটাতে ভূতের আগুন হয়েছে এটা। হ্যাঁ, তো ভূতের আগুন হয় না? মাকে জিজ্ঞাসা করো তো ভূতের আগুন হয় কি হয় না।
ভূত আগুন তাপায় তো।
হ্যাঁ, পুরানা জামানায় ভূত দেখা যাইতো না মা?
হ্যাঁ,
মা কিন্তু কোনোদিন ভূত দেখে নাই। হ্যাঁ তো বলে দিল। দেখছো কোনোদিন ভূত?
ভূত কে দেখছে? কেউই দেখে নাই ভূত। সবাই বলে ভূত, ভূত কি কেউ দেখছে?
আর তোমাদের মধ্যে কি কেউ ভূত দেখেছো? যদি দেখে থাকো কমেন্টে জানাবে। হ্যাঁ, আর সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ চিরা ভাজা আর চা খাচ্ছি আমরা। আমাদের ওরকম নতুন আসি আছে, লজ্জা পাচ্ছে, লজ্জা।
খাওয়ার আগে, কাজের পরে।
এটা ট্রেডমার্ক, খায় বেশি কাজ করে কম।
তোমরা তো উপাস থাকো, কেউ তো খাওয়াই না, সব খাবার আইনা আমাকেই খাওয়ায়।
না আর এটা তো ভুতুরে আগুন হয়েছে, খালি ধোয়া আর ধোয়া। আহা, চিরা ভাজা শেষ করে দিল রে এরা সবাই। বাবা। তোমার সকাল সকাল তো মোটামুটি চিরা ভাজা দিয়ে সকালে ব্রেকফাস্ট নাস্তা তো কমপ্লিট। তো আর দুপুরের খাওয়া দাওয়া স্পেশাল কি আছে দুপুরে? তুমি কি বলো?
দেখবে কচু আনতে গেছে বাবা।
কালা কচু? কালা কচু? কালা কচু চলবে না? কালা কচু বাবা, কি কালা কচু?
চলবে চলবে, কালো কচু খাবো।
কচুই পাওয়া যায় না বলে বাবা বলে। তো আমাদের রান্না বান্না কেউ কিছু ডিসাইড করতে পারছে না গাইস। বুধবার স্পেশাল দিন, আমাদের হাফ বেলা বন্ধ থাকে দোকান, তো ভাবলাম স্পেশাল কিছু রান্না বান্না হবে। তো কচুর সমস্যা, আমার তো কচু খাওয়ার ইচ্ছে ছিল, কালা কচু পাওয়া যাচ্ছে না এখন শীতের দিন। তোমাদের কাঞ্চি বৌদি বলছে মাছ মাংস কিছু খাবে না, মানে 12 জন 12 রকম বলছে। আর এ তো কি করে যাচ্ছে তখন থেকে।
ও গাড়ি চালায়।
শেষ পর্যন্ত এটাই হলো ডাল আর হচ্ছে 12 মিশালি সবজি, তাই নাকি মা? ওই যে বাবা আবার বলতে বলতে নিয়েও চলে আসে। দেখো কত বড় একটা মূলা ক্ষেত থেকে উঠায়, এই যে বাপ রে বাপ, সেই সাইজ তো। এক হাত, আজকে এক হাত মূলোর সবজি নাকি?
আমি এখন তুমি এখন উলু দিব, উলু উলু দিব,
তারপর হচ্ছে বেগুন,
হুম
উলু।
আলু, ডাঁটা সব মিলে একটা ঘন্ট।
হুম হুম একটা ঘন্ট।
আমি যাই, হ্যাঁ, টাটা।
তো আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করবো আমাদের কি রকম ঘন্ট খাই আমরা, নাকি? মা আজকে রান্না করে দেখাবে তোমাদেরকে। আর আমার জন্য তো গাইস এটাকে কেটে বানালে সেই মজা লাগতো এটার সবজি। এখানে মা সবকিছু নিয়ে একদম বসে পড়েছে। এটা তো দুইটা দুই রকম বেগুন, ওটা একরকম এটা একরকম।
বেগুন,
আর এখানে আলু দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে আমরা তো শিম বলি, ছিম। আর তোমরা কি বলো একটু কমেন্টে জানাবে। আর এই যে এটা তো মূলত আগে দেখেছো, আর এটা হচ্ছে পালং শাক। তো এই সবগুলো মিলে একটা ঘন্ট নাকি?
হ্যাঁ,
তোমাদের কাঞ্চি বৌদির জল গরম দেখো হয়ে গেছে। আর তুমি অতগুলো কাপড় ভিজিয়েছো কাঞ্চি এখানে বাথরুমে, এগুলো কি শুকাবে? দেখো তো ওয়েদার দেখো তো, এখানে রোদ্রুর রও নেই, এগুলো কি শুকাবে আজকে? মোটামুটি এখানে আলু বেগুনগুলো কাটা হয়ে গেছে, মূলোটা এখনো কাটা হয়নি। তো মা এখন ওই যে ধনিয়া আনতে গেছিল। আর এখানে বোন দেখতে পাচ্ছ। পালং শাকটা কি আলাদা রান্না হবে না একখানে?
না এখানে হবে, কিন্তু পালং শাক পরে দেওয়া লাগে, একসঙ্গে দিলে পালং শাক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো।
পরে দেওয়া লাগে, ওই জন্য ওটা আলাদা, মানে এখানে মিক্স হবে না তো। আর এই যে ফাইনালি হাইব্রিড মূলো নিয়ে বসে পড়েছে মা। এই যে দেখো এটা কিভাবে কাটে দেখি,
এটা গরু খাবে এটা আগাটা।
কোনটা আগাটা? মা মূলা তো ন্যাড়া হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ পালং শাকও মোটামুটি কাটা শেষ করে দিল বোন এখানে। এই যে এতটুকু পালং শাক হয়েছে। আমাদের তো 5 জনের জন্য তো সবজি বেশি হয়ে যাবে না মনে হয়?
মনে তো হয়।
আর বেশি হলে বাঁচলে পরে আমরা ওইদিকে ওই দোকানে নিয়ে চলে যাবো নাকি? ফাইনালি এই যে হাইব্রিড মূলা কাটা হয়ে গেল রে।
মা সামনটা না পিছনটা?
মূলা তো দুটা পাও বার হয়েছে এই যে।
হ্যাঁ, কোনটা, এটা না পিছনটা?
আর এখানে দেখতে পাচ্ছ ডালটা মোটামুটি হয়ে গেছে। এখানে ডালটা কি সোমবার হবে এখন না? তো এই রান্নাটা এই উনুনেই হলো। আর যে সবজিটা আছে সেটাই বাইরের উনুনে রান্না করব। এখানে আলো আছে, পরিষ্কার দেখা যাবে। আর এটা আবার কার জন্য জল গরম হচ্ছে? তুই স্নান করবি? স্নান? বাপরে এত ঠান্ডায় স্নান! আমি তো ভাই আজকে আর স্নান করছি না। আমি কই নোংরা, আমি আজকে স্নান করবো না, যেটা করবো না ওটা বলে দিলাম কি। আর এখানে দেখো তোমাদের কাঞ্চি বৌদি, তো প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। মা আসলে ওই যে আমাদের পুচকু সোনাকে নিয়ে ওইদিকে গেল, তো রান্নাটা বলছে তোমাদের বৌদি করবে, তো যার জন্য এখানে যে
করবে না, আমাকে জবরদস্তি রান্না করাচ্ছে, জবরদস্তি।
হ্যাঁ তো এখানে উনুনের পাটটা, তো এটা প্রথমে পরিষ্কার করে নিচ্ছে। তো চলো দেখি তোমাদের বৌদি আজকের ঘন্টটা কিভাবে বানায়। তো সবার প্রথমে এখানে দিয়ে দিল তেল, পাঁচফোড়ন, পেঁয়াজ, উনুন চলছে না, যার জন্য একটা বাঁশ করে নিয়ে যাই।
এখানে যে সবজিগুলো কেটে রাখা হয়েছিল এটা এখানে দিয়ে দিব।
হলুদ,
কাঁচা লঙ্কা, লবণ।
আর কি বলবো গাইস, সাড়ে সর্বনাশ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি এতক্ষণ ধরে মোবাইল রেকর্ড বাটন টিপিনি আর পুরো ভিডিও রেকর্ড করে দিয়েছি, পরে দেখতে পাচ্ছি ওটা রেকর্ডই হয়নি। এখানে মোটামুটি দেখো সবজি রেডিও হয়ে গেছে। এখানে কি কি পড়েছে, পরে কি দিয়েছো কাঞ্চি?
এখানে দিছি পরে আদা বাটা, জিরা বাটা ভেজে তারপরে শাক দিয়ে দিছি।
হ্যাঁ, পালং শাকও ঢেলে দিয়েছে।
পালং
আর এটা মোটামুটি সবজি তখন এটাকে এখন একটু ফ্রাই করে সেদ্ধ করতে হবে, তাহলে রেডি হয়ে যাবে, তাই তো?
সিদ্ধ হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে।
জল দিতে হবে না?
অল্প একটু, ওটা পরে।
আর ফাইনালি এখানে ধনিয়া পাতা পড়ে গেল গাইস। আর বাকি রান্নাটা মা করছে, কারণ এই যে পুচকু সোনা চলে এসছে। তোমাদের বৌদি পুচকু সোনাকে কোলে নিয়েছে। এ পাপা কি হয়েছে? আর সবজির কালার দেখতে পাচ্ছ এখানে, দেখতে দারুণ হয়েছে সবজিটা। খেতে যে কিরকম টেস্ট হয় না খাওয়া অবধি বোঝা যাবে না। কেমন হবে মা টেস্ট? সেই
শীতের দিনে গরম গরম ভাত, এরকম ঘন্ট ডাল, পাঁপড় ভাজা, ভালোই হয় খাওয়া।
হ্যাঁ, হুম হুম, খাওয়া ভালো হয় না, একদম জিভে জল চলে। আর ফাইনালি সবজি আমাদের রেডি হয়ে গেছে, ঘন্ট সব কিছু দিয়ে শীতের সবজি।
হ্যাঁ,
আর তার সাথে এটার সাথে ডাল আছে। আর কি বানাবে মা, আর কি আছে মেনুতে?
ডিম দিয়ে আলু ভুজিয়া।
তো ডিম আর আলু ভুজিয়ার রেসিপিটা জাস্ট প্ল্যান হলো, তো ওটা বোন রান্না করবে, ওই রেসিপিটা তোমাদের সাথে পুরোপুরি শেয়ার করবো, ঠিক আছে? আর গাইস এখানে দেখতে পাচ্ছ বোন বসিয়েছে ডিমের কি ডিম ভুজিয়া, কি ডিমের ভুজিয়া কারি। আচ্ছা, নতুন ধরনের রেসিপি নাকি?
আলু দিয়ে, আলু দিয়ে না আলু দিয়ে কি আছে?
তো যাই হোক, এখানে তেল ঢেলে দিয়েছে। আর প্রথমে ডিম দিয়েছে, এটা অ্যাকচুয়ালি হাঁসের ডিম, তোমাদেরকে দেখিয়ে দিই।
ঘন্ট রান্না করছে, তুমি ঘন্ট বেশি খাবা। মা ডাল রান্না করছে, মা ডাল বেশি খাবে। ওরা তো কিছুই রান্না করে নাই, ওরা কম কম সব।
তার মানে বলতে যাচ্ছে আমরা খাবোই না।
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামিয়ে নেব একটা।
তো এখানে জিরা ঢেলে দিল।
তারপরে এখন দিচ্ছি তেজপাতা, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটা একটু এখন ভেজে নেব। তারপর এইখানে টুকরো টুকরো করে, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এখন একটু এখানে লবণ দিয়ে দেবো, তারপর হলুদ।
এই সেটা দিয়ে ঢাকা দিয়ে দিব, যাতে জলটা বেরোবে লবণের, ওই জলটা দিয়ে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো এখনো ভাজা হয়নি, একটু ভাজা হোক, নাহলে একটু কেমন যেন গন্ধ গন্ধ করবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দেব হচ্ছে জিরে বাটা, আদা বাটা আর একটুখানি রসুন বাটা, তারপরে একটুখানি লঙ্কা গুঁড়ো, তারপর একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব।
আর মশলা এখনো কষানো হয়নি গাইস, যা গন্ধ বেরিয়েছে না, আমার তো এখনই খিদে পেয়ে গেছে বহুত জোর। কাকাজি তোমাকে খিদে পেয়েছে? আর যে রান্না করছে সে এটা শুনে তো সেই মুচকি মুচকি হাসছে, এই দেখো।
তারপরে একটুখানি চিনি দিয়ে নেব যাতে কালারটা ভালো আসে। তারপর ডিমের ভুজিয়াগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর জল দিয়ে দেব তার জন্য। তারপর এটা জলটা শুকিয়ে এসেছে, এখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে গরম মশলা গুঁড়ো, একটু বেশি করে দেব কারণ হাঁসের ডিমের একটা গন্ধ থাকে। তারপর এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। এখন হয়ে গেছে ফাইনালি। এখন আমি এগুলো নামিয়ে নেব। ফাইনালি কমপ্লিট হয়ে গেল।
আর সবজিটা দেখতে যা হয়েছে, আর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে গাইস, খেতে প্রচুর টেস্ট হবে। তো এখন সবাই মিলে খাবো। আর শীতের দিনে ঘরোয়া সবজি দিয়ে বাড়িতেই পিকনিক, একটা দারুণ মজা, তাই না? আর যেহেতু বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে, যার জন্য আর বাইরে খেতে পারলাম না, ঘরের ভিতরে বসে সবাই মিলে পিকনিকটা আজকে সেরে নিলাম। আর বন্ধুরা খাওয়া দাওয়া সেরে ফাইনালি আমরা দোকানেও চলে এসেছি। দেখতে পাচ্ছ দোকান খুলে দিয়েছি, কারণ হাফ ডের জন্যই বন্ধ ছিল, আর বুধবার করে প্রতি বুধবারই হাফ ডে বন্ধ থাকে। আর আশা করি তোমাদেরকে এই ব্লগটা ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।